সকলকে জানাচ্ছি নমস্কার। আজকের রেসিপি নানপুরি আর তরকার ডাল। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা বাটিতে নানপুরির জন্য আমরা ঘরে পাতা টক দই নিয়েছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর চিনি। এবার এটাকে ভালো করে নুন চিনি দিয়ে ফেটিয়ে রেখে দেব। এইভাবে একটা বাটিতে আমরা ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি। নানপুরি মাখার জন্য পরিমাণ মতো ময়দা থালায় নিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে বেকিং পাউডার আর ময়ানের জন্য সাদা তেল। এবার সাদা তেল আর বেকিং পাউডার দিয়ে ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব যাতে এটা বেশ ঝুরঝুরে হয়। এবার এর মধ্যে দিয়ে দেব নুন আর চিনি দিয়ে ফেটিয়ে রাখা টক দই। আমরা এখানে আলাদা করে নুন বা চিনি ব্যবহার করছি না, যেহেতু টক দইতেই আমরা পরিমাণ মতো নুন চিনি দিয়ে দিয়েছিলাম। এবার এটাকে মাখবো ঈষদুষ্ণ গরম দুধ দিয়ে। আপনারা ইচ্ছে হলে এটাকে গরম জল দিয়েও মাখতে পারেন, কিন্তু দুধ দিয়ে মাখলে এর স্বাদ ভীষণ ভালো হয়। এবার এটাকে ঠেসে ঠেসে 10-15 মিনিট মাখতে হবে। মনে রাখবেন, ময়দা যত ভালো মাখা হয় নানপুরির টেস্ট তত ভালো হবে। এবার মাখা হয়ে গেছে, এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। একটু সাদা তেল এর মধ্যে মাখিয়ে নিচ্ছি আর ঢাকা দিয়ে দিচ্ছি বেলন চাকতি দিয়ে। ইচ্ছে হলে এটা ভিজে কাপড়েও ঢাকা দেওয়া যায়, তবে আমরা এই পদ্ধতিতেই ঢাকা দিয়েছি। এটা চাপা ঢাকাও থাকবে এবং গরম থাকবে। অন্যদিকে তরকার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে সেদ্ধ হতে দেব। দিয়ে দিয়েছি টমেটো আর কেটে রাখা আলু। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর পরিমাণ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এই সব কিছু দিয়ে আর সর্ষের তেল দিয়ে তরকার ডাল আমরা প্রেশার কুকারে প্রথমে সেদ্ধ হতে দেব। অন্যদিকে ময়দা আমরা ভালো মতন মেখে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, 15 মিনিট মতো। এবার ঢাকা সরিয়ে দেখে নেব সেটা কীরকম হয়েছে। ঢাকা সরিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা বেশ ভালো মতোই মাখা হয়ে গেছে এবং ফুলে উঠেছে। এটাকে আর একবার একটু ঠেসে ঠেসে মেখে নেব। এবার নানপুরির জন্য কয়েকটা লেচি ময়দা থেকে আমরা কেটে নিচ্ছি। এবার নানপুরিগুলোকে বেলে নিয়ে ভেজে নিতে হবে। ভাজার জন্য ব্যবহার করছি সাদা তেল। কড়াইতে সাদা তেল ভালো মতন গরম করে নিয়েছি। এবার এই নানপুরিগুলোকে একটা একটা করে ভেজে নিতে হবে। ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, যেহেতু তেলটা বেশ ভালো মতোই গরম হয়ে গেছে।
এবার দেখুন ভাজার সময় আমরা এইভাবে ভাজছি। নানপুরিগুলো খুব ভালো মতো ফুলে উঠছে, অথচ পুড়ে যাচ্ছে না। এইভাবে প্রত্যেকটা নানপুরি আমরা বেলে ভেজে নিচ্ছি। এতে আমরা ইস্টের ব্যবহার করলাম না, ঘরোয়া পদ্ধতিতে খুব সহজেই আমরা নানপুরি বানিয়ে নিতে পারলাম। ফুলকো ফুলকো নরম নানপুরি তৈরি হয়ে গেল। ঠিক এই পদ্ধতিতেই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যদি তৈরি করেন তাহলে দেখতে পাবেন এটা কত ভালো হয়। নানপুরিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার ভিডিওতে আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা নরম হয়েছে। ভিডিওটা দেখেই আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কত নরম তুলতুলে হয়েছে। এবার আমরা বানিয়ে নেব তড়কার ডাল। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ফোড়নে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হিং। এগুলো দিলে এর স্বাদ ভীষণ ভালো হয়। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা তড়কার ডাল। তড়কার ডালটাকে দিয়ে এবার একটু নাড়িয়ে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো চিনি, একটু মিষ্টি হলে খেতে ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দেব নারকোল কোড়া। আমরা এখানে ডিম বা পেঁয়াজ কোনো কিছুর ব্যবহার করছি না, এটা নিরামিষ পদ্ধতিতেই আমরা তৈরি করেছি, তাই নারকোল কোড়া দিয়েছি, ভীষণ টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা মশলা, গরম মশলা গুঁড়ো, আর একটু কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তাহলে ঝালও হবে না, অথচ দেখতেও খুব সুন্দর হবে। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে আর ফুটতে দিতে হবে, যাতে গ্রেভিটা আর একটু ঘন হয়ে আসে। এবার হাতের মধ্যে এভাবে ক্রাশ করে আমরা কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিয়ে এবার এটাকে আরেকবার ভালো করে নেড়ে নিতে হবে। এইভাবে আপনারাও ঘরোয়া পদ্ধতিতে তড়কা ডাল আপনারা বানিয়ে নিতে পারবেন। একেবারেই নিরামিষ পদ্ধতি, সুসিদ্ধ হয়েছে তড়কার ডাল, দেখতেই পাচ্ছেন আপনারা। বাড়িতে তৈরি করে নেওয়ার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ like করবেন, share করবেন, আর চ্যানেলটা আপনাদের কাছে subscribe করে নেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।